বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মা এবং নলিনী দিদির কথা বলবো। কে ছিলেন এই নলিনী দিদি? শ্রী শ্রী মায়ের সঙ্গে তাহার কীরকম সম্পর্ক ছিল? পুরো ভিডিওটা বন্ধুরা আপনারা দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। শ্বশুরালয়ের স্নেহে বঞ্চিতা নলিনী দিদির প্রতি মায়ের একটা স্বাভাবিক স্নেহ ছিল। সুতরাং দোষ ত্রুটির প্রতি দৃষ্টিপাত না করিয়াই তিনি এই ভাতুষপুত্রীটিকে নিজ সকাশে রাখিতেন। এক রাত্রে যখন সকলে ঘুমাইতেছেন, তখন নলিনী দিদির স্বামী প্রমথনাথ ভট্টাচার্য নিজ বাটি গোঘাট হইতে গরুর গাড়ি লইয়া জয়রামবাটিতে আসিলেন। উদ্দেশ্য নলিনী দিদিকে লইয়া যাইবেন। দিদি শ্বশুরবাটির আতঙ্কে দরজায় খিল দিলেন এবং ভয় দেখাইলেন যে আত্মহত্যা করিবেন। শ্রীমা দ্বার খুলিতে অনেক সাধাসাধি করিলেন, পরে কথা দিলেন যে এবারে তাহাকে শ্বশুর গৃহে পাঠানো হইবে না। তখন দিদি বাহিরে আসিলেন। গোলমালে সারা রাত্রি কাটিয়া গেল। শ্রীমা ততক্ষণ লণ্ঠন জ্বালিয়া দিদির দরজায় বসিয়া কাটাইলেন। প্রভাত হইলে আলো নিবাইয়া তিনি ঠাকুরদের নাম করিতে লাগিলেন। গঙ্গা, গীতা, গায়ত্রী, ভাগবত, ভক্ত ভগবান, ঠাকুর ঠাকুর। পরে কথায় কথায় বলিলেন, ওর পিসির বাতাস লেগেছে বাবা, তাই যেতে চায় না। নলিনী দিদি খুব শুচিবায়ুগ্রস্তা ছিলেন, ইহাতে শ্রীমাকে উত্ত্যক্ত হইতে হয়। দিদি অপরকে বলিতেন, পিসিমা এঁটো পাতা মারিয়ে পা ধুয়েই ঘরে চলে আসেন, কাপড় কাচেন না, স্নান তো দূরের কথা। যেদিন বলেন, নলিনী একটু গঙ্গা জল দাও তো, সেই দিন বুঝতে পারি তিনি বিষ্ঠা স্পর্শ করে এসেছেন। এমনই ছিল তাহার সন্দেহাকুল মন। এক শীতের সন্ধ্যায় তিনি কান্না ও অভিমানের সুরে পিসিমাকে জানাইলেন, কি একটা অশুচি স্পর্শ হইয়া গিয়াছে, এখন এই সায়াহ্নে স্নান করা চলে না, অথচ স্নান না করিয়া ঘরে গিয়া শোয়া কিংবা খাওয়া অসম্ভব, কাজেই সারা রাত্রি খালি গায়ে বাহিরে কাটাইতে হইবে। কেন এমন সময় এরকম হলো বলিয়া দিদি কাঁদিতে লাগিলেন। শ্রীমা অনেক প্রবোধ দিলেন, যুক্তি শুনাইলেন, কিন্তু কিছুতেই কিছু হইল না। দিদি করুণ সুরে কাঁদিতে লাগিলেন, এ সংসারে আমার বলতে কেউ নেই। ছেলেবেলা মা মারা গেলেন, বাবা দ্বিতীয় পক্ষে সংসার করেছেন, চোখেও দেখেন না, স্বামী সংসারেও শত্রু ইত্যাদি। ভোজনের সময় হইল, তখনও তিনি ফোঁপাইয়া কাঁদিতেছেন। বিরক্তি ভরে সকলে স্থির করিলেন, আজ তাহাকে শিক্ষা দিতে হইবে। তিনি ওখানেই সারা রাত্রির পড়িয়া থাকুন। সকলে ঘুমাইতে গেলেন এবং যাইবার পূর্বে শ্রীমাকে অনুরোধ করিয়া রাখিলেন তিনি যেন কোনো কোমলতা না দেখান। তথাপি মধ্যরাত্রে হঠাৎ শোনা গেল শ্রীমায়ের দরজা খোলার শব্দ। তিনি বাহিরে আসিয়া কোমল কণ্ঠে বলিলেন, নলিনী, ও মা নলিনী, ওঠ মা, ঘরে চল। কেন বাইরে ঠান্ডায় কষ্ট পাচ্ছিস মা? কিন্তু দিদির কোনো সাড়া শব্দ নাই। শ্রীমা স্বগত বলিয়া যাইতেছেন, আহা নলিনী, ছেলে মানুষ, বুদ্ধি কম, বুঝতে পারে না, তাই রাগ করে কষ্ট পায়। আর সকলেও তার ওপর বিরক্ত হয়। অবশেষে শ্রীমায়েরই জয় হইল। দিদি শেষ রাত্রে ঘরে গিয়া শুইলেন। পল্লীগ্রামের সংকীর্ণতায় নলিনী দিদির মন পূর্ণ ছিল। একবার ডোমেরা বিড়া লইয়া আসিলে শ্রীমা বলিলেন, ওইখানে রাখো। তাহারা খুব সাবধানে উহা রাখিল। তবু নলিনী দিদি চেঁচাইয়া উঠিলেন, ওই ছোঁয়া গেল, ও সব ফেলে দাও। আর গালি দিতে লাগিলেন, তোরা ডোম হয়ে কোন সাহসে এমন করে রাখতে যাস? তাহারা তো ভয়ে অস্থির। তখন শ্রীমা তাহাদিগকে সান্ত্বনা দিলেন, তোদের কিছু হবে না, কোনো ভয় নেই। আবার তাহাদিগকে মুড়ি খাইবার পয়সা দিলেন। তাহলে বন্ধুরা শুনলেন তো শ্রী শ্রী মা এবং নলিনী দিদির কথা। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।